এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুবহানাহু তার নবী আমাদের নবী অর্থাৎ বনি ইসরাঈলের নবী ইহুদিদের নবী موسی আলাইহিস সালাতু সালামকে এবং তার জাতি বনি ইসরাঈল কালাহ তাআলা মুক্তি দিয়েছেন ফারাওনের অধীনে তারা কৃতদাস হিসেবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলুমের শিকার ছিলেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেছেন ফারাওনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসাকে এবং বনী ইসাইলকে আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনী ইসাইল জাতির প্রতি মুসাআসাল্লামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উম্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এই দিন রোজা রাখি নবী করিম সাল্লাম তাদের এই কথা শুনে বললেন না হাক কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসেবে তোমরা যত সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসার প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাম তখন সাথে বললেন যে তোমরাও কি করবে আসলের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদীদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুটা রাখবো তারা শুধু আশুরার দিনে আমরা তার সাথে আরেকটা রোজা যোগ করি এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যেকোনো কোনো একদিন একটা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলা মাইকরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জহিব বলেছেন তবে নবী করিম সাল্লাহ তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর আসলে আসলে নয় এবং দশ দুই দিন রোজা হাদিস থেকে গেল দিনের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য রামায়ক রাম বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতেছে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমার অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাক্রু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাম ইহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য রমায় ক্রাম বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম আসুরার রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু হাইদুল্লাহ তোমার বর্ণনা করছেন হাদিসটি যে এই সাল্লাহ সাল্লামের সাথ করেছেন সিয়াম ইয়ামি আশুরা আহতাসিবু আল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুণা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আসরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবা একরাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য যে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলায় রাখতেন এইসব কিছু থেকে আশুরা রোজার গুরুত্ব একজন মুমিনের কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আসুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন সালামের কার বিজয়ের দিন মুসাইসালাম এবং বনিসের আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসা আলাইসালামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহর রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক কিনা এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন দিন কি সুখের দিন হয় কিন্তু আমাদের দেশে নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা সালামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাহিসামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই মিস্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম ঘটে গিয়েছিল নবী সাল্লা অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসাইন রাজানুকে অত্যন্ত নির্মম হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ১৬ ডিসেম্বরে ষোলো ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনা চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে সম্ভব এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে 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 না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশমহার্ন ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মমিন আসুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসার্লামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসাইন রাজিয়াল্লাহ তালু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মম ভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতার কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোন দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোন সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল মুসা বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তার আমাদেরকে সঠিকটা বোঝার দান করেন প্রিয় ভাইয়ারা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আলাইসাল্মের বিজয়কে বড় করে দেখব নাকি

আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল ইয়াওমা আকমালতু আলাইকুম নিয়ামতী ওয়া রদিতু লাকুমুল ইসলামা দীনা তোমাদের প্রতি আজম ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নাই অতএব নবী সাল্লাল্লাহু মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিدايه কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোনো কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লি সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক প্রিয় ভাইয়ারা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সব সময় দেখবেন সুন্নাকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কার ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সদুল্লাহ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসেন রাজুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মম ভাবে শহীদ করেছে এখানে বলতে বলতে মিডিয়াতে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি লেখক ওহির লেখক মিয়া তরমকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বোঝা আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা 100 200 লোকের 2 তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমল পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানা বেদাত জানে সুন্নাহ জানে না একটা জানে আরেকটা জানা ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথব আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলাকেই বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষনীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আশুরা উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে আশুর উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের তাজি আমিছিল যারা করে তারা চাদরাটা উঠায়ও দিন ভালো করে আর খিচুড়ি খায় যেদিন হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় ডেক বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসারাসনামে বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোন মমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লামের বাতানো আমল আদর্শ সুন্না সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মহারম মাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় মূল ধারণা গুলাকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ করুন দান করুন আলহামদুলিল্লাহ